এবার ঈশ্বরদীর অর্থাৎ পাবনার ভয়াবহ প্রাণী নির্যাতনের একটি ঘটনার অভিযোগে উঠে আসে নিলয় আলমগীরের নাম। বাংলাদেশের অভিনয় শিল্পীদের মধ্যে নিলয় আলমগীরকে আলাদা করে চেনার একটি অসাধারণ উপায় আছে। তিনি অনেক প্রাণীদের ভালোবাসেন। শুধু কি তাই? আজ মঙ্গলবার এক ফেসবুক পোস্টে নিলয় লিখেছেন, ঈশ্বরদীতে ৮টা কুকুরের বাচ্চা বস্তায় ভরে পুকুরে ফেলে দেওয়া হয়েছে। মা কুকুরটা মৃত বাচ্চাগুলোর দিকে তাকিয়ে আছে। এই কাজটা কে করলো? পোষা প্রাণী নয়, পথে ঘাটে রাস্তার মধ্যে পড়ে থাকা অসহায় প্রাণীদের প্রতিও তার যেন গভীর টান। নিলয়ের এই পোস্টের মন্তব্য করেছেন অনেক ভক্ত ও তারকারা। আহত প্রাণী দেখলে তুলে নেন, চিকিৎসার দায়িত্ব নেন এবং নির্যাতনের ঘটনা ঘটলে সোশ্যাল মিডিয়াতে তিনিই প্রথম আওয়াজ তোলা মানুষদের মধ্যে একজন। কিন্তু এবার আমরা কি দেখতে পাচ্ছি তা কি আসলেই ভিন্ন? পোস্টের মধ্যে অভিনেতা অনেকেই লিখেছেন, সকালে নিউজটা দেখার পর থেকে এখনো স্বাভাবিক হতে পারছি না। অভিনেত্রী তানিয়া বৃষ্টি সহ একাধিক তারকারা পোস্টটা শেয়ার করেছেন, খুনির সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন।